বন্ধুরা নমস্কার। বিজেপিকে কি ভেঙে দিতে চেয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী? বিজেপির জন্মের মাত্র পাঁচ বছরের মধ্যে বিজেপিকে বিলুপ্ত করে দিতে চেয়েছিলেন দলের সবচেয়ে বড় নেতা অটল বিহারী বাজপেয়ী। কেন এই প্রশ্ন হঠাৎ করে? বিজেপিকে বিলীন করে দেওয়ার মতন কথা। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বড় দল হিসেবে দাবি করা বিজেপিকে কোনো একটা সময় অটল বিহারী বাজপেয়ীর মতন ব্যক্তি, এবং তিনি যখন দলের সভাপতি ছিলেন তিনি দলটাকে বিলুপ্ত করে দিতে চেয়েছিলেন, ভেঙে দিতে চেয়েছিলেন এবং পুরনো দল ভারতীয় জনসংঘে ফিরে যেতে চেয়েছিলেন। তিনি টেনশনে পড়ে গেছিলেন, বিজেপির জন্ম দেওয়াটা কি ভুল সিদ্ধান্ত হয়েছিল? এ কথা হঠাৎ করে কেন? আজকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে, অটল বিহারী বাজপেয়ীর আজকে জন্মদিন, অনেকেই জানেন শতবর্ষ পূর্ণ হচ্ছে। তো সেই অটল বিহারী বাজপেয়ী আজকে থেকে অনেক বছর আগে উনিশশো পঁচাশি সালে বিজেপির জন্মের মাত্র পাঁচ বছর পর দলটাকে ভেঙে দিতে চেয়েছিলেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক ঘটনা, যেটা সম্বন্ধে আমারও জানা ছিল না। আমার বিশ্বাস আমার যারা দর্শকরা তাদের অধিকাংশেরই জানা ছিল না বিষয়টা। মানি কন্ট্রোল ডট কমে আপনার নলিন মেহতা, সিনিয়র জার্নালিস্ট, ওনার লেখা একটি প্রবন্ধ থেকে আজকে জানতে পারলাম এবং আমার মনে হলো যে এই বিষয়টা শেয়ার করা খুবই জরুরি যে আজকে যে বিশাল শক্তিশালী বিজেপিকে দেখছেন, সেই বিজেপি জন্মের মাত্র পাঁচ বছর পরে এমন একটা অবস্থাতে ছিল যখন অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানিরা দলটাকে ভেঙে দেওয়ার কথা পর্যন্ত ভাবতে বাধ্য হয়েছিলেন। কারণ উনিশশো চুরাশি সালের আপনার নির্বাচনে আপনারা জানেন যে শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, উনি তার দেহরক্ষী গুলিতে প্রাণ হারিয়েছিলেন। তার প্রাণ হারানোর পরে রাজীব গান্ধী দেশের প্রধানমন্ত্রী হন। এরপরে সাধারণ নির্বাচন হয় দেশে এবং সেই সাধারণ নির্বাচনে রাজীব গান্ধী ইন্দিরা গান্ধীর আবেগে মানে কংগ্রেস ব্যাপকভাবে আপনার সংখ্যাগরিষ্ঠতা পায় এবং বাকি সমস্ত দল একরকম ঝড়ে উড়ে যায়। সেই সময়ে বিজেপি মাত্র দুটো আসন পায়। বিজেপির জন্মের পরে এটাই ছিল তার প্রথম লোকসভা নির্বাচন এবং বিজেপি মাত্র দুটো আসন পায়। আর সবচেয়ে বেশি বড় কথা হলো অটল বিহারী বাজপেয়ীর মতন ব্যক্তি পর্যন্ত হেরে যান। তিনি মধ্যপ্রদেশের গোয়ালিয়র থেকে ইলেকশনে লড়াই করেছিলেন এবং মাধবরাও সিন্ধিয়া, মনে করে দেখেন এই নামটা অনেকে হয়তো ভুলে গেছেন, কংগ্রেসের অনেক বড় নেতা ছিলেন, রাজীব গান্ধীর বন্ধু ছিলেন সেই এবং কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সেই মাধবরাও সিন্ধিয়ার কাছে অটল বিহারী বাজপেয়ী পরাজিত হন। এই পরাজয় বাজপেয়ীকে এত টেনশনে ফেলে দেয়, তিনি এবং তার সহযোগীরা ভাবতে বাধ্য হন যে বিজেপির জন্ম দেওয়াটা কি ভুল হয়েছে। কারণ বিজেপির পূর্বসূরি ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিষ্ঠিত ভারতীয় জনসংঘ। সেই ভারতীয় জনসংঘকে প্রথম উনিশশো সাতাত্তর সালে জনতা পার্টির সঙ্গে মার্চ করে দেওয়া হয়। এই সিদ্ধান্তটাও তাদেরই মূলত। অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, মুরলী মনোহর যোশী, এই সমস্ত যে প্রমিনেন্ট নেতারা তখন ছিলেন জনসংঘের, তারা তখন মিলিতভাবে সিদ্ধান্ত নেন যে জনতা পার্টির সঙ্গে মিশিয়ে দেবেন দলটাকে এবং জনতা পার্টির হয়ে তারা দেশের রাজনীতিতে কংগ্রেস বিরোধী আন্দোলনটাকে সফল করবেন। মূলত কংগ্রেসের বিরোধিতা করার জন্যই এবং সফলভাবে করার জন্য তারা এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। এরপরে উনিশশো আশি সালে তারা আবার জনতা পার্টি থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে বেরিয়ে এসে আপনার ভারতীয় জনতা পার্টি বা বিজেপির জন্ম দেন। এরপরে পাঁচ বছর পরে যখন নির্বাচনে ব্যাপক ভরাডুবি হয়, মানে অকল্পনীয় পরাজয় হয়, যদিও তখন বিজেপির কুড়ি লক্ষের আশেপাশে বিজেপির মেম্বার ছিল সারা ভারতবর্ষে, মূলত তাদের দাবি অনুসারে, সেই পরাজয়ের পর বিপর্যস্ত হয়ে যান মানসিকভাবে। তারা তখন একটা কমিটি তৈরি করেন। অটল বিহারী বাজপেয়ী তখন দলের প্রেসিডেন্টই ছিলেন এবং তিনি একটা কমিটি তৈরি করেন বারো জন মেম্বারকে নিয়ে। এর নেতা ছিলেন কৃষ্ণলাল শর্মা। এই নামটা অনেকে হয়তো ভুলে গেছেন। কৃষ্ণলাল শর্মা বিজেপির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাপকদের মধ্যে একজন। তার নেতৃত্বে বারো সদস্য কমিটি তৈরি করা হয়। এই কমিটিতে প্রমোদ মহাজনও একজন সদস্য ছিলেন, গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, যদিও তখন তার বয়স অনেক কম ছিল। তার নামটা হয়তো অনেকের মনে নাই। ভারতবর্ষে মানে বৈপ্লবিক টেকনো সায়েন্স অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে, কমিউনিকেশন টেকনোলজির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনার ক্ষেত্রে এই প্রমোদ মহাজনের নাম অবশ্যই মনে রাখতে হবে। তিনিও সেই কমিটিতে ছিলেন। সেই কমিটি যে সমস্ত প্রস্তাব আপনার জমা দিয়েছিল, সেই প্রস্তাবগুলোকেই ইতিহাস থেকে তুলে এনে অমিত শাহ, নরেন্দ্র মোদি কাজে লাগিয়ে বিজেপিকে দু হাজার চোদ্দ সালের পরে এমনভাবে এমন এক জায়গাতে নিয়ে গেছে, যখন কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, কংগ্রেস এত শক্তিশালী দল, এত পুরনো দল, সেই কংগ্রেস এবং তার বন্ধু দলগুলোর সরকার পরিবর্তন করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। তো এইটা কিন্তু মূলত ওই যে বারো সদস্য কমিটি তারা যে সুপারিশগুলো করেছিল, সেই কমিটির সুপারিশগুলোকে স্টাডি করেছেন খুব ভালো করে। তার রেকমেন্ডেশন অনুযায়ী সেই রেকমেন্ডেশন সেই সময়ে রূপায়ণ করার মতন আর্থিক ক্ষমতা বিজেপির কাছে ছিল না, সাংগঠনিক শক্তি ছিল না। ভারতবর্ষের অধিকাংশ জায়গাতে বিজেপির তখনও রিচ ছিল না। যেমন উত্তর পূর্ব ভারতবর্ষে বিজেপির তেমন কোনো সংগঠন ছিলই না বলা যায়, ছিলই না একেবারেই, অল্প কিছু লোক ছিলেন মাত্র। তো সেই অবস্থাতে সেই সুপারিশগুলোকে আক্ষরিক অর্থে রূপায়ণ করা তখন বিজেপির পক্ষে সম্ভব ছিল না।
সুচতুর নেতা এই অমিত শাহ, যার বিরুদ্ধে সারা ভারতবর্ষে এখন আন্দোলন চলছে, বিভিন্ন রাজনৈতিক দল, প্রায় প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল অমিত শাহের পদত্যাগ দাবি করছেন, কিন্তু সেই অমিত শাহই কিন্তু দু হাজার চোদ্দ সালে যখন বিজেপির প্রেসিডেন্ট হন, তিনি সেই বারো সদস্যক উনিশশো পঁচাশি সালের যে বারো সদস্য কমিটির সুপারিশগুলো, সেইগুলোকে, সেই রিপোর্টটাকে তিনি বের করে আনেন, সেটাকে তিনি স্টাডি করেন, স্টাডি করে সেই যে সুপারিশগুলো সেগুলোকে একটা একটা করে তিনি রূপায়ণ করতে থাকেন, দলকে সংগঠন দলের সংগঠনকে মজবুত করতে থাকেন, দলকে বিস্তার দিতে থাকেন, দলের নেতা এবং কর্মীদের মধ্যে সম্পর্ক তুলনামূলকভাবে অনেকটা বেটার করতে থাকেন, যার ফলে ক্রমে ক্রমে বিজেপি অনেক শক্তিশালী হয় এবং বিজেপি এরপরে দু হাজার উনিশ সালে আবার সংখ্যাগরিষ্ঠতা পায়। দু হাজার চব্বিশ সালে সংখ্যাগরিষ্ঠতা হারালেও বিজেপি আবার ক্ষমতায় আসে, যদিও অন্যের কাঁধে ভর করে। যে এই ভর কতদিন তারা করে থাকতে পারবে, সরকার কতদিন টিকে থাকতে পারবে সে নিয়ে তো সন্দেহ বিজেপির নেতাদের মধ্যে আছে। নরেন্দ্র মোদি, অমিত শাহ থেকে শুরু করে পাড়ার বিজেপির সাধারণ কার্যকর্তা পর্যন্ত সবার মনের মধ্যেই রয়েছে। কিন্তু অটলজি যে প্রশ্নগুলো জানতে চেয়েছিলেন তখন কমিটির কাছে, তার মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। জনসংঘ জনতা পার্টি মিশিয়ে দেওয়ার কারণে না উনিশশো আশি সালে জনতা সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করার কারণে বিজেপির উনিশশো পঁচাশি সালে বিপর্যয় হয়, অর্থাৎ মানুষ যে ভোট দেয়নি, দুইটি মাত্র সিটে হার বিজয়ী হয়, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে মাত্র দুইটি সিটে বিজয়ী হয়, বাকিগুলোতে হেরে যায়। এর মূল কারণ কি এটাই যে জনসংঘকে বিলীন করে দেওয়া অথবা জনতা পার্টির ওপর থেকে সমর্থন প্রত্যাহার করা? এটা একটা প্রশ্ন ছিল, এটা রেখেছিলেন, তার উত্তর খোঁজার জন্য ওই কমিটিকে বলা হয়েছিল। আর একটা প্রশ্ন ছিল, বিজেপিকে ভেঙে দিয়ে জনসংঘকে জাগিয়ে তোলা কি প্রয়োজন হবে কিনা, অর্থাৎ বিজেপিকে ভেঙে দেওয়ার কথা তখন উঠেছিল। অটলজি জানতে চেয়েছিলেন কমিটির কাছে বিজেপিকে ভেঙে দেওয়া ভালো হবে কিনা, এবং ওই যে ভারতীয় জনসংঘ যেটাকে বিলীন করে দেওয়া হয়েছিল জনতা পার্টিতে, সেই ভারতীয় জনসংঘকে আবার জাগিয়ে তোলা সঠিক হবে কিনা সেটাও জানতে চেয়েছিলেন। কিন্তু কমিটির সদস্যরা সারা ভারতবর্ষ ঘুরেছে, তারা চার হাজারের মতন বিজেপির কর্মীর সঙ্গে কথা বলেছে, এক হাজারের মতন বিজেপির কর্মী না কিন্তু বিজেপির বন্ধু সমর্থক তাদের সঙ্গে কথা বলেছে, অন্যান্য সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছে। কথা বলে তারা জানায় যে না, সেই সিদ্ধান্তগুলো সবগুলো সঠিক ছিল, অর্থাৎ জনসংঘকে জনতা পার্টিতে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল, উনিশশো আশি সালে জনতা পার্টির সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করার সিদ্ধান্তটা সঠিক ছিল, এবং বিজেপি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করার সিদ্ধান্ত সঠিক ছিল।
এখন দলকে তার সংগঠন মজবুত করতে হবে, নেতা এবং কর্মীদের মধ্যে যোগসূত্র স্থাপন করতে হবে, সাধারণ মানুষের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আন্দোলন করতে হবে, ক্রমাগত আন্দোলন করতে হবে। আরও অনেকগুলো সুপারিশ ছিল, সেইগুলো নিয়ে আলোচনা করতে গেলে এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও বিরক্তি লাগবে, তো সেই সবগুলো কথা বললাম না। এই সুপারিশগুলো, মূল মূল সুপারিশগুলোকে তখন তারা মাথায় নেয়। এরপরেই সিদ্ধান্ত হয় যে বিজেপি আবার তার সংগঠনকে মজবুত করার কাজে মনোযোগ দেবে এবং হিন্দুত্বকে জাগিয়ে তুলবে। যে হিন্দুত্ব মূলত ভারতীয় জনসংঘের শ্যামাপ্রসাদ মুখার্জি যখন জনসংঘকে জন্ম দিয়েছিলেন তখন থেকে মূলত হিন্দুত্বের রাস্তাতে তিনি চলতে শুরু করেছিলেন। তিনি নিজেও হিন্দু মহাসভার নেতা ছিলেন। তো সেই হিন্দুত্বে ফিরে যাওয়ার সিদ্ধান্ত হয় এবং এর পাঁচ বছরের মধ্যে বিজেপি সিদ্ধান্ত নেয় উনিশশো উননব্বই সালের আগে যে বিজেপি রাম মন্দির নির্মাণের কথা বলবেন। এর আগে কিন্তু রাম মন্দির নির্মাণের কথা কিন্তু বিজেপি বলেনি, কিন্তু এরপরে এই কমিটির সুপারিশ অনুযায়ী বিজেপি রাম মন্দিরের দিকে মনোনিবেশ করে। এল কে আদবানি মূলত হিন্দুত্বকে জাগিয়ে তোলার দায়িত্ব নেন এবং রাম মন্দিরের নির্মাণের জন্য রথযাত্রা করেন। এই সমস্ত কিছু এরপরের ঘটনা কিন্তু বন্ধুরা মূলত। তো এই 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 ছিল একটা বিরাট আকর্ষণীয় ইম্পর্টেন্ট ইতিহাস। যারা বিজেপি করেন অথবা যারা বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে চান তাদের এই ইতিহাসটা জানা অত্যন্ত জরুরি। কারণ রাজনীতিতে গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি না জানতে পারেন তাহলে না আপনি সঠিকভাবে রাজনীতি করতে পারবেন, না রাজনীতিতে আপনি অন্য যাদের বিরুদ্ধে লড়াই করছেন তাদেরকে আপনি হারানোর জন্য সঠিক রাস্তা খুঁজে পাবেন। তো আজকে কংগ্রেস বিপর্যস্ত অবস্থায়, কিন্তু কংগ্রেস এই বিপর্যয়ের থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। কংগ্রেসের নেতারা এখনও সঠিক রাস্তা তারা মানে দিক নির্দেশ করতে পারছে না যে কি উপায়ে কংগ্রেসটাকে তারা পুনরুজ্জীবিত করতে পারবেন। একটু একটু করে আগের তুলনায় একটু বেটার পজিশনে, এতে অনেকে আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছেন। কিন্তু যেরকম সূক্ষ্মভাবে আপনার একটা একটা করে সুপারিশ কিষণলাল শর্মা, প্রমোদ মহাজনদের নেতৃত্বাধীন কমিটি করেছিল এবং সেই কমিটির রিপোর্টগুলোকে ইতিহাসের আস্তাকুড়ে থেকে বলা যায় আবার তুলে এনে অমিত শাহ, নরেন্দ্র মোদীরা কাজে লাগিয়ে আজকে দলকে এমন একটা শক্তিশালী অবস্থায় তুলে ধরতে পেরেছেন, সেটা কিন্তু কংগ্রেস করা করতে পারছে না। সেই দিকে কিন্তু কংগ্রেসের নেতাদের কারোর আকর্ষণ বা ইচ্ছে আছে বলে মনেও হচ্ছে না। এবং কংগ্রেস সেই কঠিন এবং পরিশ্রমের যায় রাস্তাটাতে চলতে মানে বিন্দুমাত্র আগ্রহী এরকমটা কিন্তু বোঝা যাচ্ছে না। শুধু পদযাত্রা করে, রাহুল গান্ধীর পদযাত্রা করে, হ্যাঁ রাহুল গান্ধীর ছবি ডেফিনেটলি উজ্জ্বল হয়েছে, রাহুল গান্ধীর জনপ্রিয়তা বেড়েছে, এটা ঠিক। কংগ্রেস সাংগঠনিকভাবে শক্তিশালী হয়েছে পদযাত্রার কারণে, এটা বলার কোনো কারণ নেই। এ কারণে কংগ্রেসকেও যদি আপনার এই বর্তমান বিপর্যয় বিপর্যস্ত অবস্থা থেকে পুনরুত্থান করতে হয়, তাহলে কংগ্রেসকে ওই যে অটল বিহারী বাজপেয়ীর সভাপতিত্বে বিজেপি যে কমিটি বানিয়েছিল, যে কমিটি আপনার সুপারিশগুলো করেছিল, যে সুপারিশগুলোকে অমিত শাহ, নরেন্দ্র মোদীরা কাজে লাগিয়েছিল, সেই কমিটির রিপোর্টটাকেই কোনো না কোনোভাবে বিজেপির কাছ থেকে সংগ্রহ করে সেইটাকেই যদি ঠিক ঠিকভাবে কাজে লাগায়, তাহলে কংগ্রেস আগামী দিনে বিজেপির মতন জায়গাতে পৌঁছতে পারবে। নিঃসন্দেহে কংগ্রেস তার হারানো জায়গা আবার খুঁজে পেতে পারবে। অন্যথায় কংগ্রেসের জন্য খুব কষ্ট হবে বিজেপির যা মতন আবার জায়গা দখল করা অথবা নিজের হারানো জায়গা ফিরে পাওয়া। এই কাজটা অনেকটা বুদ্ধিমত্তার সঙ্গে তৃণমূল কংগ্রেস করে চলেছে বলেই তৃণমূল কংগ্রেস এখনও পশ্চিমবঙ্গে বিজেপিকে হারাতে পারছে। এই কাজটা দিল্লিতে, পাঞ্জাবে আম আদমি পার্টি করে চলেছে। এই কাজটাই আপনার অনেকটা হলেও, সবটা না হলেও হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা করতে পারছে, ডিএমকে আপনার তামিলনাড়ুতে করতে পারছে, এরকম ভারতবর্ষে বেশ কিছু রাজ্যে কিছু দল করতে পারছে বলে তারা টিকে আছে, মজবুত মজবুতির সঙ্গে তারা বিজেপিকে মোকাবেলা করতে পারছে। কমিউনিস্ট পার্টি একটা সময় এইরকম সাংগঠনিকভাবে মজবুত ছিল, কিন্তু তারা সেটাকে ধরে রাখতে পারেনি বলে তারা ক্রমে ক্রমে নিজেদের জমি হারিয়ে ফেলছে এবং ভারতবর্ষের রাজনীতিতে ক্রমে ক্রমেই তারা অর্থহীন হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যি বিজেপির কাছ থেকে শিক্ষা নিয়ে কংগ্রেস আবার উঠে দাঁড়াতে পারবে? যে রিপোর্টের ভিত্তিতে বিজেপি এইরকম শক্তিশালী জায়গায় গেছে, সেই রিপোর্ট তো ডেফিনেটলি অনেক দূরদর্শিতা সম্পন্ন রিপোর্ট ছিল, বলতে অসুবিধা নেই। জানাবেন আপনাদের মতামত এক্ষেত্রে। ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।